এই বাড়িটা বিপ্লব পাঠান সাহেব বাড়িতে আছেন? বিপ্লব পাঠান সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনাকে তো চিনলাম না।
আমার নাম ঠকবাজ।
ঠকবাজ?
জি। কামাল সাহেব আছেন আপনার বন্ধু?
কামাল সাহেব আছে।
উনি আমারে পাঠাইছে আপনাকে ঠকানোর জন্য।
আমাকে ঠকানোর জন্য?
জি। আবার আসে।
10 বছর লন্ডন দেখে এলাম, কেউ আমার ঠকাইতে পারলো না।
কিন্তু আমি আপনাকে ঠকাবো।
দেখি ঠকাও তো দেখি।
কিন্তু আপনার মাথা তো টিউমার, টিউমারওয়ালা লোকরা আমি ঠকাই না। যাই। আবার
কি বললে? মাথায় টিউমার?
হ্যাঁ, আপনার মাথা টিউমার।
কি বলে? আমি জানি আমার জীবনে আমার মাথায় কোনো টিউমার নাই। এই দেখতো আমার টিউমার আছে কি?
কেমন?
<laughs> কোথায় টিউমার?
আমি যদি আপনার মাথায় টিউমার দেখাইতে পারি, চান্দাবাজি না, যদি টিউমার দেখাইতে পারি,
দান্দাবাজি করতে আইছো। যদি তুমি আমার মাথায় টিউমার দেখাইতে পারো তাহলে 10,000 টাকা আমি তোমাকে দেবো। আর যদি তুমি টিউমার দেখাইতে না পারো
10,000 টাকা আমি দিব।
দান।
ডান।
ঠিক আছে।
কিন্তু টিউমার দেখতে হলে আপনার চুল ফালাই দিতে হবে, মাথা নাড়া করতে হবে। মাথা নাড়া করা ছাড়া এই টিউমার দেখা যায় না।
এ কি বলে?
উস্তাদ, আমি জানি আপনার মাথার টিউমার নাই, 10,000 টাকা খেয়ে ফেলা।
ঠিক আছে, যাও।
ঠিক আছে তো?
ঠিক আছে।
10 মিনিট, আমি একটা লোক নিয়ে আসতেছি। আসো। হ্যাঁ, এই যে পানি দাও, সাহেবের মাথা টাক করে দাও। হাসতে হবে না, আইরা গেলে 10,000 দিয়ে দিব, আমি তার ফকির না।
হ্যাঁ বেটা, কই আমার মাথায় টিউমার?
ভাই জারি দেন কা, মনে করেন আমি আইরে গেছি। এই লন, আপনার এখানে বরাবর 10,000 আছে, এই চলে আয়।
এই দি মোবাইলটা দেখি, কামালটা একটা ফোন কইরা দেখি, আমার এগুলো ঠকাইতে লোক পাঠাইছে।
হ্যাঁ দোস্ত, কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
আচ্ছা শোনো দোস্ত, তোমার কাছে একটা ঠকবাজ পাঠাইছিলাম, গেছে নি? হ্যাঁ আচ্ছা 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 শোনো, ও কি তোমার ঠকাইতে পারছে?
ও আমার কি ঠকাইব, আমি আরে ঠকাইয়া ফেলাইছি।
কি কি কিভাবে তুমি ঠকাইলা?
আমি না 10,000 টাকা দিতে বলাইছি।
আরে সর্বনাশ দোস্ত, ওই তো তোমারে ঠকাইছে।
কিভাবে?
ওই ঠকবাজরে আমি চ্যালেঞ্জ করছিলাম, ও যদি তোমার মাথা নেড়া করতে পারে আমি ওরে 20,000 টাকা দিব, এবং অলরেডি 20,000 টাকা দিয়েও দিছি। ও তো তোমার মাথা নেড়া করছে এবং তোমার দিছে মাত্র 10,000।
কি?